এই হলো কোরআনের বিজয়। কোন মাঠে জায়গা হয় না, সারা পৃথিবীর কোন মাঠে জায়গা হয় না। এটা প্রমাণ করে আগামীর পৃথিবী কোরআনের পৃথিবী, আগামীর পৃথিবী ইমাম মেহেদীর পৃথিবী, আগামীর পৃথিবী ইসলামের পৃথিবী। এখনো কিছু বাঁদর ইসলাম নিয়ে ঠেলাঠেলি করে, আমাদেরকে আসতে দিতে চায় না, কত কিছু। আমার এই প্রোগ্রামটা নিয়ে চেয়ারম্যান বলেছে, হুজুর আমার মাথা নষ্ট করে ফেলেছে। তারপরে আমি দায়িত্ব নিয়েছি, এই যে যিনি আসছেন তিনিও দায়িত্ব নিয়েছেন, দুইজন দায়িত্ব নিয়ে তারপরে আমাকে স্টেজে এনেছেন। কেন? আমি তো কারো বিরুদ্ধে বলি না, আমি তো কারো বিরুদ্ধে বলি না, আমি শুধু কোরআনের কথাই বলি। তাহলে বাধা দাও কেন? সমস্যা আছে, সমস্যা আসল জায়গায় হয়ে যাবে। আমাদেরকে কোরআনের ময়দানে বাধা দিবা, আল্লাহ তোমাদেরকে জান্নাতে বাধা দিয়ে জাহান্নামের বাসিন্দা করে দিবেন। কোরআনের বাধা তারাই দেয় যাদের ভিতরে কুফরি আছে। কার কথা?
وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن ألغوا فيه لعلهم تغلبون।
কাফেররা বলে হট্টগোল করো, জোরে চিৎকার করো, যাতে করে কোরআনের আওয়াজ নিচে পড়ে যায়, যাতে করে কোরআন মানুষ শুনতে না পারে। আল্লাহ বলছেন তোমরা যতই এটাকে নিভিয়ে দিতে চাও, আমি আল্লাহ এটা জ্বালিয়ে রাখবো। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। ওরা ফু দিয়ে কোরআনকে নিভিয়ে দিতে চায়, সারা পৃথিবীর সব মানুষ মিলেও কোরআনের একটা অক্ষর নিভাতে পারবে না। যে কোরআন নিভাতে যাবে তাকে নিভিয়ে দিবেন কে? কে নিভিয়ে দিবেন? তাকিয়ে দেখেন না সারা দুনিয়ায় মুসলমানদের পিটায়, আর মুসলমান শুধু বাড়তেই থাকে। চিৎকার করে বলেন না আলহামদুলিল্লাহ। আমাদের দায়িত্ব এখন বেশি, আমরা সবার জন্য দোয়া করি, ঠিক না ঠিক? রোহিঙ্গাকে মারলো, 10 লক্ষ মেরে বাংলাদেশে ঢুকিয়ে দিয়েছে, এখন সেই রোহিঙ্গার সংখ্যা বেড়েছে 23 লক্ষ। সুবহানাল্লাহ। চাইলে কি বরকত, সুবহানাল্লাহ। যাদের জনসংখ্যা নাই বাংলাদেশে এসে চাইল খেয়ে যাও, আল্লাহ তোমাদেরকে জনসংখ্যা দিয়ে দিবেন, আলহামদুলিল্লাহ বলেন। ও মাশাআল্লাহ, কি নিয়ামত আমার দেশ, আলহামদুলিল্লাহ বলবেন না? বাংলাদেশ এখন সারা পৃথিবীর উন্নয়নের মডেলের দিকে যাচ্ছে একটা দেশ। কারণ হলো এখানে 8 লক্ষ যুবক আছে যারা সব কর্মক্ষম। এত যুবক একসাথে কোনো দেশে নাই। সুবহানাল্লাহ কইবেন না? মানুষ বেশি যেখানে বরকত বেশি।
বাংলাদেশে এখন আর অভাব নাই। আগে মঙ্গা ছিল উত্তরবঙ্গে, এখন খনিজ সম্পদ দিয়ে আল্লাহ সেটাও দূর করে দিয়েছে। তরকারির তো কোনো অভাবই নাই। আর কলা তো বগুড়ার কলা, হ্যাঁ হ্যাঁ, বগুড়াতে এত সস্তা তরকারি পৃথিবীর কোন দেশে এত সস্তা নাই। একটা কফি এখন কত করে বিক্রি হয় আপনাদের এখানে? ফুলকপি ঢাকাতে কফির নাম বললেও 50 টাকা লাগে, আর এখানে 5-10 টাকা। ছাগল রে খাওয়ায়, ছাগলও খায় না। হ্যাঁ, আর এই কফির দাম আমেরিকাতে হলো 250 টাকা। একটা কফি 2 থেকে 2.5 ডলারের নিচে নাই। মালয়েশিয়াতে কত খায় কি জানি। এত নিয়ামতের দেশ দুনিয়ার কোথাও। কারণ কি? কারণ আমার দেশের অধিকাংশ লোক প্রশংসা করে কার? দেখা হলেই আল্লাহর প্রশংসা, আলহামদুলিল্লাহ রাব্বিল। আল্লাহ বলছেন প্রশংসা আছে যেখানে, নিয়ামত বেশি সেখানে। মুসা আলাইহিস সালামের ভাইয়ের নবুয়ত তিনি চাইলেন। কেন চাইলেন? তিনি কথাটা বললেন, কাইনু সাব্বিহাকা কাসীরান ওয়া নাযকুরাকা কাসীরা ইন্নাকা কুনতা বিনা বাসীরা। হে আল্লাহ, মুসা আলাইহিস সালামের ভাইকে আমার সাথে নবী বানায়া দেন। মুসা আলাইহিস সালাম দোয়া করছেন, আমার বড় ভাইকে আমার সাথে নবী বানিয়ে দেন। আফসাহুল লিসানা, he was very good speaker. তার টোন ছিল অত্যন্ত পরিশুদ্ধ, পরিশীলিত, পরিমার্জিত, ডিসেন্ট। তিনি কথা বলতেন অত্যন্ত চমৎকার ভঙ্গিতে। আর মুসা আলাইহিস সালাম একটু স্ট্যাবল ছিলেন, তিনি বেঁধে যেতেন, একটু বেজে যেত কথা। যাদের মুখে কথা বাজে তাদের কিন্তু মেজাজ খাতে থাকে খুব গরম, ঠিক কিনা? কথা যখন বেজে, ফেরাউনের বাবুর্চিকে এক থাপ্পড় মারছে, শেষ। থাপ্পড়ের চোটে ওখানেই মানুষের ঠেলা দিয়ে দেখে যে জানি চলে গেছে। সাথে সাথে পুরা মিশরে রচে গেল, এটা কি মানুষ, এক থাপ্পড় দিছে মরে গেছে। ফেরাউন শুনে কয় নিশ্চয় মুসা দিছে। ছোটবেলায় তো তার গালেও দুই একটা দিছিল। মা যখন নিয়ে আসে, বনি ইসরাইলের আসিয়া ছিলেন বনি ইসরাইলের নারী, সুন্দরী নারী। বনি ইসরাইলের মানুষগুলো সুন্দর হয়। বনি ইসরাইলের প্রথম নবী ছিলেন বিশ্ব সুন্দর একজন মানুষ ইউসুফ আলাইহিস সালাম। বনি ইসরাইলের প্রথম নবী তিনি। আসিয়া নিয়ে এসেছে মুসা আলাইহিস সালাম, অনিন্দ্য সুন্দর একজন মানুষ। বলছে আমি এই ছেলেকে দেব না ছুতে। আসিয়া যখন আদর করে, আসিয়াও মোমেনা, মুসাও মোমেন, দুইজন দুইজনকে জাপটিয়ে ধরে। আর যখন ফেরাউন আদর করতে যায়, মুসা থাপ্পড় মারে।
সাথে সাথে ফেরাউন বলে, ইন্নী আখাফু আন ইয়াবাদদালা কওমি, এই আসিয়া, এটাই বোধহয় সেই শিশু যেটা আমার সব লন্ডভন্ড করে দিবে। কয় তুই আগেও পাঠা ছিলি, এখনো পাঠা। পাঠা বলেন তো আপনারা, ওই যে গায়ে দুর্গন্ধ থাকে এগুলোকে কি বলেন? পাঠা। যাদের গায়ে দুর্গন্ধ হেরে পাঠা খাবিস। আমরা পাঠা খাই না নাকি? আপনার পাঠা খান? খান না? কেন খান না? খাসি করেন কেন? এই যে খাসি করা জায়েজ নাই, মনে রাখবেন। এই যে ছাগলকে বিকলাঙ্গ করছেন, ছাগল কিয়ামতের ময়দানে আপনাকে আসামি বানাবে। কে দিয়েছে আপনাকে এই অথরিটি? একটা প্রাণীর আপনি জীবিকার যৌবনের শক্তি আপনি হারিয়ে দিচ্ছেন। একজন মানুষকে যদি আপনি খাসি করায়া দেন, এটা কি ভালো কাজ হবে? কথা বলেন না কেন? আপনি একটা প্রাণীকে এভাবে করছেন কেন? ওর প্রজনন কেন বন্ধ করছেন? কোন আলোচনা নাই সারা দেশে। দেখেন সৌদি আরবে কিন্তু এই কাজ করা হয় না, ওরা ছাগল কেনা মালয়েশিয়া তো নাই, দুনিয়ার কোথাও নাই। এই যে ছাগলটাকে যে আপনি খাসি করলেন, এই ছাগল থেকে আরো 10টা ছাগল হতো, আপনি সেটা বন্ধ করে দিলেন। ঠিক না ঠিক? প্রকারান্তরে মানুষ ঠকে যাচ্ছে। ইসলাম আছে যেখানে বরকত আছে। আল্লাহ বলছেন কিভাবে প্রশংসা করবা সেটাও শিখিয়ে দিচ্ছে, শুনো। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সূরা সাফফাতের শেষে আল্লাহ বলছেন আল্লাহর প্রশংসা করবা, নবীদের উপরে দুরূদ দিবা, শেষে আবার আল্লাহর প্রশংসা করবা। মধ্যখানে যেই কথাগুলো বলবেন সব কবুল করে নিবেন কে? সালাম কিভাবে নবীদেরকে দিতে হয়? সালাম তোমাকে হাজারো সালাম হে আমার নবী আকরাম। আমাদের দেশেও সালামের একটা গান আছে, কি নাম জানি? সালাম সালাম। এই হলো আমাদের অবস্থা। চ্যানেল I জাতীয় পতাকা একটা ডিসপ্লে করেছিল, সবাই জাতীয় সঙ্গীত গাইবে। কয়েক লক্ষ লোকের আয়োজন, তাদের বিশাল আয়োজন, বিশাল বিশাল পতাকা করেছে তারা। তো হাজার হাজার সাংবাদিক ক্যামেরা নিয়ে সবাইকে রেকর্ড করছে। প্রথম দুই লাইন বলার পরে ক্যামেরা সব আকাশের দিকে। আল্লাহ, এই ক্যামেরা আকাশের দিকে ধরলা কেন? কয় স্যার আর পারে না, হ্যাঁ হ্যাঁ করতেছে। জাতীয় সঙ্গীত প্রথম দুই লাইন গেছে, এরপরে আর পারে না। এখন এই সালাম সালাম দেখেন না,
সালাম সালাম,
তারপরে কি?
সুন্দর করে গাও, এটা সুন্দর লেখা, যিনি লিখেছেন তাকে পুরস্কার দেওয়া হোক। লোকটা সুন্দর লিখেছে, কিন্তু অসুন্দর হলো কখন? যখন এটার সাথে মেয়ে লাগলো, যখন এটার সাথে হারমোনি লাগলো, তখন এটা সুন্দর থাকলো না। আল্লাহ সালাম নামের অপমান হয়ে গেল। আর আল্লাহর নাম কোনো কিছুর সাথে লাগানো জায়েজ নাই, ঠিক না ঠিক? আপনি এটার সাথে কেমনে হারমোনি লাগালেন, কেমনে মহিলা একসাথ করলেন, মেয়েরা আলাদা গাক, কোনো সমস্যা? ছেলে মেয়ে যখন একসাথে গায়, তৃতীয়টা কে থাকে? জোরে বলেন। এগুলো খুব কেয়ারফুলি চিন্তা করবেন, থিঙ্ক করবেন। দেখেন ডক্টর শহীদুল্লাহ ঢাকা ভার্সিটিতে ছেলে মেয়ে একসাথে গান গাইতে দেয়, তিনি স্টেজে উঠে ছেলে মেয়ে একসাথে গান গাইবে, তিনি ধর্মঘর থেকে ইউনিভার্সিটি বন্ধ করে দিয়েছেন। অত্যন্ত বড় একজন আল্লাহর ওলি ছিলেন তিনি, 8 ভাষায় পিএইচডি ডিগ্রি ধারী ছিলেন এই ডক্টর শহীদুল্লাহ। সাইজে ছিল ছোট্ট, 4.5 ফুট। যখন ইরানের সাহিত্য সবাই গেল, লোকেরা খুঁজতেছে যে কোথায় এই বড় জ্ঞানী মানুষটি, যাকে যে ছোট্ট একটা মানুষ আসতেছে, সবাই কানা ঘুষাঘুষি করতেছে, ইতনা বাটিয়া হ্যায়, এত ছোট জ্ঞান। তিনি উঠে বললেন, হে মেরা দোস্তে সোনিয়ে, মুক্তা और জওহর ইতনা বড় হতা নেই। মণিমুক্তা এত বড় হয় না, মণিমুক্তা ছোট হয়, লোহা বড় হয়, ঠিক কিনা? লোহার লাইন অনেক বড়, ঢাকা থেকে একদম দিনাজপুর পর্যন্ত রেল লাইন চলতেছে, কিন্তু মণিমুক্তা ছোট হয়। অত্যন্ত ধার্মিক একজন মানুষ ছিলেন, আল্লাহ তাকে মাফ করে দেয়। জোরে বলেন আমিন। অতীতের সালাফদের জন্য দোয়া করবেন, অতীতের যারা নেককার তাদের জন্য দোয়া করবেন, তাহলে আপনার গুনাহগুলো মাফ করে দিবেন কে? সাবাকুনা বিল ঈমান, আল্লাহ যারা ঈমানের উপর অতীত হয়ে গেছে তাদেরকে মাফ করে দাও, আল্লাহর সাথে সাথে আপনাকেও মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আর কিভাবে প্রশংসা করবা শুনো, ফেরেশতারা আমার প্রশংসা করে, কিন্তু তোমরা যদি প্রশংসা করো তোমাদের মর্যাদা ফেরেশতার চেয়ে উপরে উঠে যায়। কারণ ফেরেশতার পরিবার নাই, সংসার নাই, ওয়ার্ল্ড কাপ নাই, কিলাকিলি নাই, ধরাধরি নাই, এই পাড়া সেই পাড়া মারামারি নাই। ফেরেশতারা শুধু আমার তসবিহ করে। আর তোমাদেরকে আমি অনেক সমস্যা দিয়েছি, কারো পেটের ব্যথা আছে না নাই, আবার কারো খাওয়ার অভাব আছে না নাই, বিভিন্ন রকমের অভাব দিয়েছি, মারামারি কাটাকাটি। তারপরেও যখন তোমরা শুনো মুয়াজ্জিন আজান দিচ্ছে, সব ছেড়ে হাত বেঁধে যখন আমার প্রশংসা করো, আমার চেয়ে খুশি আর কেউ হয় না। আমি ওই বান্দার উপর সবচেয়ে বেশি খুশি হয়ে যাই। আমি ফেরেশতাদের মাঝে তোমাকে নিয়ে গর্ব করি। আমি বলি, ও ফেরেশতারা, তোরা না বলেছিলি এরা মারামারি করবে, ইউসফিকুদ দিমা নাহানু নুসাব্বিহু বিহামদিকা ওয়া কই we glory be to you, আমরা তোমার পবিত্রতা বর্ণনা করি, আমরা তোমার প্রশংসা করি। Don't create another creation, they will create the miscreation. এমন সৃষ্টি করবেন না যারা উল্টা পাল্টা করবে, ফেতনা করবে, ফাসাদ করবে। সাথে সাথে আল্লাহ বলেন, ও ফেরেশতারা, তোরা না বলেছিলি এরা ফিতনা ফাসাদ করবে, এখন তাকিয়ে দেখ কি সুন্দর করে এরা কিসের স্লিপ দেয়, কয় চেপে চেপে বসতে, কি একজনের ঘাড়ে আরেকজন বসতে? হ্যাঁ, আরে মায়েরা, ফাফসাহু ইয়াফসাহিল্লাহ, আপনি আরেক বোনকে জায়গা করে দেন, আল্লাহ বেহেশতে আপনাকে জায়গা করে দিবে। বাংলাদেশের মেয়েদের মতো ভালো মেয়ে দুনিয়ার কোনো দেশে নেই। কোরআনের মাহফিলে মেয়েরাই আছে সবচেয়ে বেশি, মুসলমান হচ্ছে মেয়েরাই বেশি। আল্লাহ কবুল করুক, আল্লাহ আমার মাদের সব গুনাহ মাফ করে দিক। যত মা এসেছেন সব মাকে মা আয়েশা, মা আসিয়ার মতো কবুল করুক। অনেক হিন্দু মায়েরা আসেন, ওদেরকেও জায়গা করে দিবেন, কারণ কোরআনে তাদের কথাও আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, শুনো ফেরেশতারা কিভাবে প্রশংসা করে শুনো। ওয়া তারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ ইউসাব্বিহুনা বিহামদি রাব্বিহিম ওয়া কুদিয়া বাইনাহুম বিল হক ওয়া কিলা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফেরেশতাদেরকে দেখবা তারাল মালাইকাতা হাফিনা মিন হাউলিল আরশ, আরশের চারিদিকে তারা তোয়াফ করছে আর জিকির করছে কার? আল্লাহর প্রশংসা করছে। তারা বলছে আলহামদুলিল্লাহি রাব্বিল। কবরের প্রথম প্রশ্নের জবাব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সকল কিছুর রবকে। কোরআনের শুরুতেও রব, শেষেও রব। আল্লাহ আমার রব, এই রবই আমার সব, যিনি দিলেন সব তিনি হলেন রব। তিনি কি রব? দেখেন, আল্লাহর প্রশংসা কোন মুসলিম কবি যখন করে তখন আল্লাহর নামটা হাইলাইট হয়, আর যখন কোন মুসলিম কবি প্রকৃতিকে নিয়ে লেখে, তারা প্রকৃতিকে নিয়ে লেখে, আল্লাহকে চোখে দেখে না। তারা লেখে, ধন্য আমি তোমাকে বাসিয়াছি ভালো, মরিতে চাহি না এ সুন্দর ভুবনে। কিন্তু সুন্দর ভুবনটা যিনি বানিয়েছেন তার খবর নেই। অন্যদিকে দেখেন নজরুল কি লেখছে, সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, আল্লাহ আল্লাহ তোমার মেহেরবানি, তুমি কতই দিলে রতন ভাই বেরাদার পুত্র স্বজন, ক্ষুধা পেলে অন্ন যোগাও, মানি চাই না মানি আল্লাহ গাইলে কি গুনাহ হবে? তোমার হুকুম তরক করি আমি প্রতি পাই, তবু আলো দিয়ে বাতাস দিয়ে বাঁচাও এ বান্দায়। শ্রেষ্ঠ নবী দিলে মোরে তরিয়ে নিতে রোজ হাসরে, পথ না ভুলে তাই তো দিলেন পাক কোরআনের বাণী। আল্লাহ তোমার মেহেরবানি। সব কাজে যারা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ বলছেন নবী বলে দাও তাদেরকে আমি প্রথম জান্নাত দিয়ে দেব। জান্নাতে যারা যেতে চায় সব কাজের আগে প্রশংসা করবে কার? আবার আল্লাহ বলছেন আলহামদুলিল্লাহি মিলউস সামাওয়াতি ওয়াল আরদ। যারা আলহামদুলিল্লাহ পড়ে আকাশ জমিনের খালি জায়গা আল্লাহ তাদের সওয়াব দিয়ে ভরে দেয়। যারা আলহামদুলিল্লাহ পড়ে কিয়ামতের ময়দানে তাদের মিজান আল্লাহ সওয়াব দিয়ে ভরে দেয়। আলহামদুলিল্লাহর সাথে হুকুম মানতে হবে কার? আরো জোরে বলেন, আল্লাহ। আমাদের মালিকের নাম কি? কি নাম? সব কাজের গেলাম পড়তে হবে কার? আল্লাহর নাম পড়বেন না, আপনার দুই পয়সা মূল্য নাই। একটা ছাগল জবাই করছেন কার নামে? আল্লাহর নামে। আর হিন্দু ভাইরা করে কার নামে? এই একজন হিন্দু ভাই প্রশ্ন করে, আমি প্রায় বলছি এই ঘটনাটা। তিনি বললেন যে হুজুর, I slaughtered one animal, you didn't take the meat from it. আমি একটা ছাগল জবাই করেছি, আপনি এটা থেকে গোস্ত নেননি। Another Muslim was slaughter, another Muslim slaughtered another animal, you have taken the meat from that animal. আপনি ওই ছাগল থেকে গোস্ত নিয়েছেন, তো আমি বুঝলাম না কেন। আমি বলছি অলরাইট, তুমি বলো who is the owner of all things? যা কিছু পৃথিবীতে দেখছো, ভিজিবল ইনভিজিবল, এগুলোর মালিক কে? যে কোনো ধর্মের লোককে জিজ্ঞেস করেন তারা কার নাম বলবে? ভগবান কিন্তু বলবে না। জিজ্ঞেস করেন মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, মক্কার মুশরিক থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত তো মুশরিক আসবে, সবাই একই উত্তর দিবে, আকাশ জমিনের মালিককে। সবাই বলবে আল্লাহ। কি বলবে? আল্লাহ। সায়াকুলুন আল্লাহ। এখন আমি বললাম, if you take anything without permission of the owner, what will be your identity? তুমি যদি কোনো মালিক থেকে মালিকের অনুমতি ছাড়া কোনো জিনিস নাও, তাহলে তুমি কি হবা? সে বলছে আমি চোর হব। আচ্ছা, এখন যে তুমি যে ছাগল জবাই করলা, ছাগলটার মালিককে? কয় আল্লাহ। তো তুমি যে আল্লাহর নাম নাও না, এখন তুমি কি? কয় I am ছাগল চোর।
হিসাব সহজ কিছু। তো আমি বললাম এই চোরা জিনিস আমি খাবো কেন? চোরা জিনিস কোনো মোমেন খাইতে পারে না, এটাই পার্থক্য। এখনো বলতেছে, sir I didn't understand it before, now I understood it, from now onward I will slaughter it by the name of Almighty. আজকে থেকে আমি আল্লাহর নামে ছাগলগুলো জবাই করব। আপনি কৌশলে তাদেরকে দাওয়াত দিয়ে দেন, ঠিক না ঠিক? এই দুনিয়াতে আমরা থাকতে আসি নাই, যে কোনো সময় নিয়ে যেতে পারেন কে? কারণ জীবনের মালিক আমরা নই, পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই। কিছুর মালিক তো আমি না। আমার নখ, আমার হাত, আমার চেহারা কিচ্ছুর মালিক আমি না, ঠিক কি না? আজকে যেই সুন্দর চেহারা, কালকে এটা নষ্ট হয়ে যায়। সকালের মুখরতা বিকালেই শেষ, রং ধরা যৌবন জং ধরে শেষ, ঠিক কি না? এই তো পৃথিবী। এই পৃথিবীতে প্রতি মুহূর্তে আপনি আল্লাহর প্রশংসা করেন। খাওয়ার আগে আল্লাহর নাম নেন, খাওয়ার পরে আল্লাহর প্রশংসা করেন, মধ্যখানে যা খাবেন কোনো হিসাব নিবেন না। সুবহানাল্লাহ বললেন না? আপনারা বুঝেন নেই। শুরুতে বিসমিল্লাহ, শেষে আলহামদুলিল্লাহ, মধ্যে যা খাইবেন আল্লাহ মাফ করে দিবেন। আল্লাহ বলবেন তুমি কিছু খাও নেই। কুলু ওয়াশরাবু বিমা আসলাফতুম ফিল আইয়ামিল খালিয়া, ওই যে খালি ছিলে রমজান মাসে এত খাওয়া আমরা খাই, তারপরে আল্লাহ বলবেন তোমরা কিছুই খাও নাই। আসলে জান্নাতের তুলনায় দুনিয়ার খাওয়া কিচ্ছু না, ঠিক না বে ঠিক? আমরা 70 রকমের ফল কোন প্রেসিডেন্টও খায় না, চোখেও দেখে না। 70 রকমের ফল আছে দুনিয়াতে, কথা কন না কেন? কিন্তু আল্লাহ বলছেন জান্নাতের একটা আম 70 রকমের মজা হবে, এটার ভিতরে 70 রকমের ঘ্রাণ হবে, সুবহানাল্লাহ, 70 রকমের রং হবে, মুখে যখন দিবেন 70 রকমের টেস্ট হবে। তাহলে জান্নাতের একটা ফলের অনুপাতেও তো সারা পৃথিবীর খাওয়া হবে না, ঠিক না বা ঠিক? এরপরে আল্লাহ বলছেন শুনো, জান্নাতের খাবার কেমন হবে? ফাকিহাতিন কাসীরাতিন লা মাকতুআতিন ওয়ালা মামনুআ ওয়া ফুরুশিন মারফুআ ইন্না আনশা'নাহুন্না ইনশাআ ফাজআলনাহুন্না আবকারা উরুবান আতরাবা লিআসহাবিল ইয়ামিন সুল্লাতুম মিনাল আউয়ালিন ওয়া সুল্লাতুম মিনাল আখিরিন। আল্লাহ বলছেন কান্দি কান্দি ফল দেব, কিছু কাটতেও হবে না, নিষেধ কিছু নাই। দুনিয়ার আম কাটতে হয়, উপরের শোকলাটা ফেলে দিতে হয়, এরপরে খাওয়ার পরে ভিতরে একটা কি আছে? কি আছে? আটি। এটাকে আটি বলে, অনেকে বিচও বলে, বিচি বলে, বিচি বিচি অনেকে কয় না, কারণ বিচি অন্য জিনিস কেউ কয়, এজন্য আটি ভালো।
এদিক সেদিক যাওয়ার দরকার নেই। আটি। হ্যাঁ হ্যাঁ,
আঞ্চলিক ভাষা।
কুয়ে কুয়ে, হ্যাঁ হ্যাঁ, বগুড়ার ভাষা কিছু শিখাই দিন আমাকে। আমি এক দুইটা লাইন জানি। আমরা বগুড়ার সোল, পুঁটি মাছ ধরতে গিয়ে ধরে আনলাম বোল। এটা বেশ মশহুর একটা কথা। বগুড়া হলো উত্তরবঙ্গের গেটওয়ে, উত্তরবঙ্গের প্রাণ কেন্দ্র। এটাকে ছাড়া উত্তরবঙ্গে ঢুকা যায় না। অত্যন্ত সমৃদ্ধ একটা শহর। আল্লাহ কবুল করুক সবাইকে। আরো চিৎকার করে বলি আমিন। বগুড়াতে জীবনযাত্রা অনেক ইজি, অনেক সহজ। ঢাকার সব ফ্যাসিলিটি আছে, কিন্তু খরচ অর্ধেকের চেয়ে কম। বগুড়ার হোটেলগুলোতে যে গোস্ত আপনারা 80 টাকা দিয়ে খান, ঢাকাতে 300 টাকা দিয়ে গোস্ত পাবেন না আপনারা। বিশেষ করে এই যে চার মাথার পাশে কিছু হোটেল আছে দেখবেন, কোরবানি ঈদের পরে ফকিররা যত গোস্ত আছে তালাশ করে নিয়ে ওদের কাছে বেচে। 50 টাকা দিয়ে এতগুলো গোস্ত দেয়। আমি বললাম কি ব্যাপারে এত গোস্ত দিলা কেন? কয় হুজুর আমরা কিনছিও কমে, দিচ্ছিও কমে। কেমনে কমে কিনলা? কয় যে ওই যে ফকিররা বিভিন্ন বাড়ি থেকে গোস্ত উঠায় না, এগুলো আইনা আমাদের কাছে 300 টাকা বেঁচে যায়, আমরাও মানুষের খাওয়াই। আলহামদুলিল্লাহ বলে, খেতে পারলেই হলো, রান্নাও স্বাদ, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তোমাদের জন্য আমি জান্নাতের ফল রেখেছি, নিষিদ্ধ কিছু নাই, শুধু মুখে দিবা আর মুখের সাথে মিলে যাবে, পেড়েও নিতে হবে না। কুতুফুহা দানিয়া, কুতুফুহা দানিয়া, তোমার মুখের কাছে এসে চলবে। তুমি মনে মনে চাইবা, মন থেকে মাথায় যাওয়ার আগে আমি আল্লাহ তোমার মুখে খাবার দিয়ে দেব। শুধু দুনিয়াতে তুমি একটু আমার হুকুম মানো, মৃত্যুর পরে আমি আল্লাহ তোমার সব মনের আশা পূরণ করে দেব। মা তাশতাহি আনফুসুকুম, তোমার মন যা চায়, মন চাইবে মুখে আসার আগেই আমি সেটা বাস্তবায়ন করে দেব। মন চাইবে তুমি এখন আফ্রিকা যেতে চাও, মনের সাথে দ্রুত গতি হবে জান্নাতের মানুষের। মন যেখানে যেতে চাইবে চোখটা খুলেই দেখবে সে সেখানে বসে আছে। আরো আস্তে কোন আল্লাহু আকবার। তবে এই দুনিয়ার জীবনটা কাকে দিতে হবে? আল্লাহকে দিতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজে প্রশংসা করি কার? বসে উঠে কে কষ্ট হচ্ছে? ও এক নাম্বার, দুই নাম্বার কি? হ্যাঁ ঠিক আছে ইনশাআল্লাহ। স্বেচ্ছাসেবক মসজিদে কয় লাখ টাকা দরকার আপনাদের? কত বলেন? অনেক টিকা। কই টিকা? অনেক টিকা।
20 লাখ। আচ্ছা, 20 লাখ, তাও তো একটা পরিমাণ বুঝলাম। বনশ্রী মসজিদে জুমা পড়াতে গেছি, মোতাল্লি বলে যে হুজুর কিছু টাকা দরকার। কত? 75 লাখ। ওকে, তুমি কত দিবা? কয় আমি দিমু, আপনি কন। আমি কইলে তোমার বাপও দিতে পারবে না, আমি ছোট ফকির না, তুমি বলো কত দিবা? কয় 5 লাখ। আমি বলছি, তুমি 10 লাখ দাও। প্রথম লাইন থেকে নিয়ে নিছি 1 কোটি, প্রথম লাইন 1 বিঘার মসজিদ, এরপরে ধরছি ভিতরে 1 কোটি 75 লাখ উঠছে, বেশি উঠে নেই। এখানে এরকম দানবী থাকতে পারেন। আমি আমাদের এই বিশেষ অতিথির পকেটের খবর জানি না। তোমার নাম কি? মতিউর, মতিউর মন্টু, ঝন্টু। হ্যাঁ, চেয়ারম্যান সাহেব 10,000 টাকা দিয়ে গেছে। চেয়ারম্যান থাকলে আরো বেশি নিতাম আমি। ও 1 লাখ দিছে, চেয়ারম্যান তো অন্তত 50,000 দেওয়া দরকার। আর আমার এই মেহমান কত দিলে আপনারা খুশি হন? আল্লাহ ওকে দেওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। ওর হাসিতে প্রমাণ হচ্ছে সে দেওয়ার মন আছে, আল্লাহ যদি তাকে দেয়, আলহামদুলিল্লাহ। ওই এক লোক বলছে আল্লাহ আমারে 20 লাখ টাকা দাও, আমি তোমার রাস্তায় 10 লাখ দেব। তো পাচ্ছে না, পাচ্ছে না, কয় ঠিক আছে আল্লাহ তোমারটা রাখে আমারটা দিয়ে দাও, তোমার 10 লাখ তুমি রেখে দাও, আমারটা দাও। আমাদের লোকেরা কত সরল, দেখছেন অবস্থা? আল্লাহ এই সরল লোকদেরকে তাড়াতাড়ি বেহেশত দিয়ে দিবে, আলহামদুলিল্লাহ বলেন। সরলতা যেখানে জান্নাত আছে, জান্নাতীরা সরল হয়, প্যাঁচগোজ থাকে না। আর জাহান্নামীরা পেঁচায়, শুধু পেঁচাইলে আল্লাহ পেঁচায় ঘাড় ধরে জাহান্নামে ঢুকায় দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরল মনের মানুষ ছিলেন। ইহুদি বলছেন মোহাম্মদ এখানে দাঁড়াও, তিনি দাঁড়িয়ে আছেন। সারাদিন দাঁড়ানো, ইহুদিও ভুলে গেছে। বাড়িতে ফেরার সময় ইহুদি দেখে রাসূল ওখানে দাঁড়ানো, মোহাম্মদ কেন তুমি এখানে দাঁড়ানো? তুমি না আমাকে বলেছো দাঁড়াতে? কোন মানুষ তো মিথ্যা কথা বলতে পারে না। লোকটা বলল, আসলে তুমি সাধারণ মানুষ নও, নিশ্চয়ই তুমি আল্লাহর নবী। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। মসজিদে আমি দেখি নেই, শুনেছি মসজিদে একটু। আচ্ছা খায়ের, আপনারা দিবেন, এই ছেলেগুলো যাবে ব্যাগ নিয়ে। আর বড় দানের যদি কিছু দিতে চান, 1 লাখ, 2 লাখ, 5 লাখ, অথবা সিমেন্ট, রড অথবা বালু, এই তিনটাই মসজিদে লাগে, ঠিক কিনা? এই তিনটা যদি কেউ বড় আকারে দিতে চান আপনারা দিবেন। আমি আমার কথাগুলো বলছি। আর ব্যাগ নিয়ে ছেলেরা ঢুকো, সব সব ঢুকো, কথা বলবা না, চুপচাপ ঢুকবা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমাদের সবখানে রবের ব্যবহার, কোরআনের শুরুও রব, শেষও বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ঠিক আছে, ওকে, সুন্দর করবে।
আমাকে দিলে আমি পরে একসাথে দোয়া করে দেবো। উঠবো না কেউ, আপনারা কেউ উঠবেন এটা বেয়াদবি হবে। এই যে কিছু লোক হাঁটতেছে, হ্যাঁ উঠে যাবেন না প্রিয় ভাইয়েরা, এত কষ্ট করে এসেছেন, এত হাজার লোকের দোয়া আপনার নসিব হবে, উঠে যান কোথায়? এখন তো কোনো কিছু নেই। আজকে খেলা আছে নাকি? আজকে খেলা নাই? ও মুখস্থ, কালকে খেলা আছে। হ্যাঁ, খেলা দেখা তো বিরাট সওয়াবের কাজ, ঠিক না? প্রতি গোলে নাকি হয়, ঠিক না? আহা, কত সময় নষ্ট করেন আপনারা। বসেন, উঠবেন না কেউ। আর যদি কেউ উঠতে চান উঠে চলে যান, আপনার দরকার নাই কোরআনের মাহফিল, উঠে যান।